নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি। আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু কলমি শাকের সেবন করা উচিত নয়, তা আপনাদের জন্য শুভ নয়। নক্ষত্র রয়েছে উত্তর ফাল্গুনী। আজ আপনাদের ক্ষেত্রে রুদ্রাক্ষ বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে গড় করণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ হর্ষণ যোগ এবং দিন থাকছে শনিবার। আজ রাহুকাল থাকবে 8:14 থেকে 9:53। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের জন্য শুভ হবে। শুভ সময় থাকছে 6:34 থেকে 8:14। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করুন, ফায়দা মিলবে। অমৃতকাল থাকছে 2:52 থেকে 4:31 বিকালবেলা। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। পরিশ্রম সাধ্য দিন আপনাদের ক্ষেত্রে কাটতে চলেছে। আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 2। বৃষ রাশি, কর্মজীবনের সমস্যা দূর হবে, হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখা যাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 9। মিথুন রাশি, সম্পর্কে সমস্যা বৃদ্ধি হবে, কথার মাধ্যমে অপযশ মিলতে পারে, বাদ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। কর্কট রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, কর্মে কোনো নতুন সুযোগ মিলতে পারে, কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 7। সিংহ রাশি, আর্থিক প্রাপ্তি ঘটতে দেখা যাবে, কর্মলাভ মিলবে, বহুদিন ধরে চলে আসা সমস্যাগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। কন্যা রাশি, কর্মজীবনের সমস্যা দূর হবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। তুলা রাশি, স্বাস্থ্যের সমস্যা হতে পারে, কর্মে পরিবর্তনের সংকেত পাওয়া যাচ্ছে, পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, কোনো বড় সমস্যা থেকে মুক্তি মিলবে, আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের সমস্যাগুলি কিন্তু সমাধানের পথ খুঁজে পাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। ধনুরাশি, আর্থিক সাফল্য মিলবে, শিক্ষাক্ষেত্রে ধ্যান বৃদ্ধি পাবে, বড় সিদ্ধান্তে বড় দায়িত্ব এই সময়কালে কিন্তু আপনাকে নিতে হতে পারে। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা 4। মকর রাশি, কর্মে বড় পরিবর্তন হতে পারে, নতুন কাজ শুরু হতে পারে, পারিবারিক সমস্যার সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। কুম্ভ রাশি, বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, কাজ হাতছাড়া করবেন না, স্বাস্থ্যের সমস্যা বৃদ্ধি পেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। মীন রাশি, কর্মে লাভ মিলবে, পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে, জীবন সাথীর সাপোর্ট মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।